আপনি আমায় ভুল বুঝছেন আয়ুষ্মান বাবু, আমি আপনাকে ছোট করতে চাইনি, আমি চাইনি আপনি কষ্ট পান। আর আর আমি কেনই বা চাইবো, আপনি তো আমার শত্রু নন। আর যদি আপনি আমার শত্রু হতেন, ওখানে ওভাবে সবার সামনে অপমানিত করা বা বা স্যারের কাছে এতগুলো কথা শোনা, এর মধ্যে কোনোটাই আমি চাইতাম না।
তুমি তো এক্স্যাক্টলি এটাই চেয়েছিলে, কারণ তুমি ভালো করে বুঝে গেছিলে যে আমার আর পপসের মধ্যে ইকুয়েশনটা কি। তাই তো আমাদের ডিস্টেন্সের সুযোগ নিয়ে দেবী সাহায্য পপসের চোখে, যাতে এই বাড়িতে পার্মানেন্ট থাকার জায়গা হয়ে যায়, রাইট?
আজ আয়ুষের মাথায় যে আগুন জ্বলছে তাতেও তোমার কোনো কথাই শুনবে না গঙ্গা। হাজার চেষ্টা করো, হাজার এক্সপ্লেনেশন দাও, কোনো লাভ নেই।
আমি জানি না আপনি এই কথাগুলো কেন বলছেন, কিন্তু এরকম কোনো উদ্দেশ্য আমার সত্যিই নেই, আর কোনোদিনও ছিল না। আমি এর আগেও আপনাকে বলেছি আর এখনো বলছি, এখানে আমি স্বেচ্ছায় আসিনি, স্যার আমাকে এখানে নিয়ে এসেছেন, আর তার কারণটা নিশ্চয়ই আপনার কাছে অজানা নয়। তার জন্য কিন্তু চাইলে আমি আপনাকে অনেক কিছু বলতে পারতাম, অনেক কথা শোনাতে পারতাম, কিন্তু বিশ্বাস করুন, কাউকে ছোট করা, কাউকে দোষারোপ করা আমার স্বভাব নয়। আমি সত্যিই চেয়েছিলাম আপনার আর দিশার জন্মদিনটা যাতে ভালোভাবে পালন করা হয়, আর শুধুমাত্র তাই জন্য আপনাকে ওখান থেকে ডাকতে গেছিলাম। আমি শুধু স্যারকে দেওয়া আমার কথাটা রাখতে চেয়েছিলাম, আর আর কিচ্ছু না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমিও তো তাই বলছি। তোমার তো পপসের কাছে ভালো সাজাটা খুব ইম্পর্টেন্ট, কারণ তোমাকে তো যে কোনো ভাবে পপসের কাছে ভালো হতেই হবে, তাই না? আর এটা তখনই পসিবল যখন আমি খারাপ হব। কলেজে গিয়ে তুমি প্ল্যান করে স্টেজে উঠে ফেস অফটা করতে চাইলে, গান গেয়ে নিজেকে বড় সিঙ্গার প্রমাণ করতে চাইলে, কি ভেবেছ আমি বোকা, মূর্খ?
রাগে আপনি অন্ধ হয়ে গেছেন, তাই আমার সব কথা আপনার মিথ্যে মনে হচ্ছে।
হবেই তো, কারণ তুমি মিথ্যেই বলছো। সত্যিটা হলো যে কেএসআর এডুকেশনাল ইনস্টিটিউশনে একটা বিরাট বড় সিঙ্গার এসে গেছে, আর তোমার উদ্দেশ্যটা শুধু গান গাওয়াটা ছিল না, তোমার উদ্দেশ্য ছিল আমাকে হারানো। আর সেখানেই তুমি থেমে যাওনি, তুমি বাড়িতে সবার সামনে আজকে আমাকে অপমান করেছো। আর তা না হলে রিপোর্টাররা জানলো কি করে আমাদের ফেস অফের ব্যাপারে? কলেজে তো কোনো রিপোর্টারও আসেনি। হ্যাঁ, জানলো কি করে যদি তুমি না ভিডিওটা দিয়ে থাকো বলো?
আপনি এসব কি বলছেন? ওই সময় আমি নিজে আপনার সাথে স্টেজে দাঁড়িয়েছিলাম, আমি কি করে রিপোর্টারদের ভিডিও দেব?
তুমি তো ওখানে ছিলে, কাউকে দিয়ে তো ভিডিও করাতে পারতে। হ্যাঁ, তুমি দিয়েছো যাতে পপসের সামনে ওরা আমাকে ছোট করতে পারে আর তুমি মহান হয়ে যাও। এটাকেই তো বলে এক ডিলে দুই পাখি মারা, তাই না মিস গঙ্গা?
আমি তোমাকে সরল সাদাসিধে ভেবেছিলাম, কিন্তু না, তুমি অত্যন্ত ডেঞ্জারাস কনফিডেন্ট মেয়ে। মাটির নিচে যতটা উপরে ততটা।
আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? রাগের মাথায় আপনি যা নয় তাই বলে যাচ্ছেন। রিপোর্টারদের ওই ভিডিও দেখে আপনাকে ছোট করব আমি, এটা আপনার মনে হলো? আমি ঈশ্বরের পুজো করি, ছোটবেলা থেকে আমার দাদু আমার সেই শিক্ষায় বড় করেছেন। এরকম একটা নীচ কাজ আমি কিছুতেই করতে পারবো না।
তুমি যতটাই তুমি যতটাই ভোলানোর চেষ্টা করো না কেন, আমি তোমায় বিশ্বাস করবো না।
কিছুতেই।
তুমি যা করেছো তারপরে আমি তোমায় কোনোদিনও বিশ্বাস করবো না, কোনোদিনও না, কোনোদিনও না।
আর বোন ভালো লাগছে না আমার।
পর্দি দাঁড়া, তুই এরকম অস্থির অস্থির করিস না, আমার কথাটা শোন, একটু শান্ত হ। দেখ, আমাদের আয়ুষ কিন্তু বদমেজাজি বা অসভ্যতামি করার ছেলে নয়, ও রাগের বশে একটা ভুল করে ফেলেছে।
বৌদি, ওর মাথা ঠান্ডা হলে নিজে রিয়েলাইজ করবে যে কি ভুলটা করেছে ও। তখন নিজে এসে সবার কাছে ক্ষমা চাইবে।
আমি বুঝতে পারছি না এই সিচুয়েশনটা হচ্ছে কেন। আজকে তো ছেলেটার সাথে এটা হওয়া উচিত ছিল না। আজকে তো ছেলেটার জন্মদিন। তোরাও দেখেছিস ওই রিপোর্টারগুলো কিভাবে ওকে কোয়েশ্চেন করছিল, মনে হচ্ছিল ইনভেস্টিগেট করছে, যা নয় তাই কোয়েশ্চেন করছে। আর ঋদ্ধিও বলিহারি, সব সময় সব কিছুর জন্য শুধু আয়ুষকে ব্লেম করে যায়। আয়ুষ কি করবে? সবসময় চেষ্টা করে ম্যানেজ করার, আজকে সামহাও ম্যানেজ করতে পারেনি, তাই ওর রাগটা বহিঃপ্রকাশ ঘটে গেছে। কি করবে ও?
দ্যুতি, দেখো ঋদ্ধি যেটা করেছে আয়ুষের সঙ্গে ওর ভালোর জন্য করেছে বেটা।
আর আমাদের আরেকটা কথা কিন্তু ভুললে চলবে না, আজকের দিনটা মনে করে কিন্তু ঋদ্ধি ওর মনে অনেক চাপা কষ্ট জমিয়ে রেখেও তারপরও এতগুলো বছর পরে আয়ুষের বার্থডে সেলিব্রেশনের পারমিশন দিয়েছে। কার কথা ভেবে? শুধুমাত্র তো আয়ুষের কথা ভেবেই। ওর উপর দিয়ে যে এত বড় একটা ঝড় বয়ে গেল, সে কথাটা তো আমাদের সবাইকে মাথায় রাখতে হবে, তাই না?
আমি বুঝতে চাইছি, বোঝার চেষ্টা করছি তো।
সেই একসময় ভট্টাচার্য বাড়ির তিন মেয়ে যখন এ বাড়িতে নতুন বৌমা হয়ে এসেছিলেন, তখন তিন বোনের মধ্যে কি সুন্দর সম্পর্ক ছিল। তার সঙ্গে সিংহরায় বাড়ির নৈতিকতা, মূল্যবোধ, এসব তো ছিল সমাজের চোখে একটা দৃষ্টান্ত।
সেই জন্যই তো এই বাড়ির কর্তা নরেন্দ্রনাথ বাবু আর ওনার স্ত্রী ভেবেছিলেন ওনাদের পরের প্রজন্মের ছেলেমেয়েরাও একদম ঋদ্ধিমান বাবুর মতো হবে। আর আজকালকার এই নিউ জেনারেশন, হুম, সব দিক দিয়ে নাক কাটা গেল।
আসলে প্রত্যেক বাবা মাই চান তাদের ছেলে মেয়েদের ভালো করে মানুষ করতে, ভালো শিক্ষাই দিতে। I am sure Wriddhiman বাবুও সেই চেষ্টাই করেছিলেন।
আসলে বড় লোকের ছেলে তো একটু মেজাজ উদ্ধত্ত এসব তো থাকবেই।
কে জানে, হয়তো নেশা টেশা করেছিল। আমার না এই পরিবারের প্রতি করুণা হচ্ছে।
কে বলবে এই বদমেজাজি আয়ুষ্মান হরিসিংহ রায়ের ছেলে।
এক্সকিউজ মি, অনেকক্ষণ থেকে দেখে যাচ্ছি আপনারা যা নয় তাই বলে যাচ্ছেন। কি বলতে চাইছেন আপনারা? আমরা আমাদের ছেলেকে সঠিক শিক্ষা দিইনি, তাই তো ঠিক করে মানুষ করতে পারিনি, তাই না? অনেকক্ষণ ধরে দেখছি আপনারা যা পারছেন যা পারছেন বলে যাচ্ছেন। ছোটবেলা থেকে ও কিভাবে মানুষ হয়েছে কোনো আইডিয়া আছে? মাকে ছাড়া ও কিভাবে বড় হয়েছে জানেন আপনারা? কেন এতগুলো বাজে বাজে কথা বলছেন?
এদিকটা এসো।
তুমি ছাড়ো আমাকে, তোমার কোনো আইডিয়া নেই ওরা কি বলছে।
দুতি, ভুলে যেও না ওনারা আমাদের গেস্ট। কি বলছো তুমি? মাথা ঠান্ডা করো।
দুতি, সব কথা উত্তর দেওয়ার দরকার নেই, please calm down.
Please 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 কিছু মনে করবেন না। দেখুন না, ওর মাথা গরম হয়ে গেছে, ওর হয়ে আমরা আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি।
আমাদের এখানে আসাই ভুল হয়েছে। এই চলো তো চলো, যে বাড়িতে এভাবে অপমান করা সেখানে আর
না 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 থাকবো না।
আমি তো এটাই চাইছিলাম যাতে আপনারা চলে যান।
তুতি, কেন ওনাদের সাথে এভাবে তুমি বিহেভ করছো? কেন ভুলে যাচ্ছ বারবার যে ওনারা আমাদের গেস্ট?
কি করব আমি বলো বড় মামি? বলবো না। আর তুমি তো জানো আয়ুষকে নিয়ে কেউ ভুলভাল মিথ্যে কথা বললে আমি নিজের মাথাটাকে ঠান্ডা রাখতে পারি না, আমার টেম্পারমেন্ট লুজ হয়ে যায়, আমার কিছু করার নেই।
শান্ত।
আজ বাড়িতে আয়ুষের জন্মদিন, এরকম একটা দিনে কি কাণ্ড হয়ে গেল। ছি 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 ছি।
আজ এতগুলো বছর পরে ছেলেটার বার্থডের আয়োজন করা হলো। এতগুলো বছর ধরে জন্মদিন হতো না বলে বেচারার কি মন খারাপই না হতো। আর আজ যখন সবটা হলো দেখ, আজ এরকম এত বড় একটা ঘটনা ঘটে গেল, ওর মনের অবস্থাটা ভাব।
সত্যি তো।
আর এই সবটা হয়েছে শুধুমাত্র গঙ্গার জন্য। মিমি, আমি জানি তোমরা আমার কথা মানবে না, কিন্তু একবার তোমরা ঠান্ডা মাথায় ভেবে দেখো, যদি ওই মেয়েটা ওই ওই ফেস্টের ভিডিওটা রিপোর্টারদের কাছে লিক না করতো তাহলে তো অশান্তিটাই হতো না। আর আমাদের ফেস্টেরও ছিল একটা ক্লোজ ইভেন্ট, আর ক্লোজ ইভেন্টের কথা রিপোর্টাররা জানবেই বা কি করে?
ঠিক, একদম ঠিক কথা বলছিস তুই। আমার এটা আগে বোঝা উচিত ছিল। ঋদ্ধি গঙ্গাকে পাঠিয়েছিল আয়ুষকে এখানে নিয়ে আসার জন্য। গঙ্গা ইচ্ছে করে বাড়িতে এই সিন ক্রিয়েটটা করলো। মা, ছোট মাসি, একটা কথা আমি ক্লিয়ারলি বলছি, ঋদ্ধি ওই বাইরের মেয়েটাকে মাথায় তুলে রেখেছে তো। আজকে যদি ঋদ্ধি এটা কনস্ট্যান্ট করে যায় আমি কিন্তু মেনে নেব না। আমি চাই না আমার আয়ুষ কারোর জন্য কষ্ট পাক, আমি এটা কিছুতেই মেনে নেব না।
দুতি, এদিকটা শোনো, দুতি এদিকটা শোনো, মাথা গরম করো না, আমার কথাটা একবার শোনো।
কথা শুনতে চাই না তোমার।
দুতি, দুতি শোনো আমার কথাটা। আরে
রাগের মাথায় আবার না কিছু ঋদ্ধিকে বলে বসে।
ওদিকে আয়ুষ ওই গঙ্গার ব্যবস্থা করছে, আর এদিকে মিমিকেও রাগিয়ে দিয়েছি আমি। এবার তোমার কি হবে গঙ্গা? তোমার জন্য আমাকে যে অপমানটা সহ্য করতে হয়েছে তার একটা বড় দাম তো এবার তোমাকে চোকাতেই হবে। আমার বার্থডে প্ল্যান ভেস্তে দেওয়ার ফল তুমি পাবে গঙ্গা। এসব বোরিং ফ্যামিলি গ্যাদারিংয়ে জোর করে ডেকে নিয়ে এসে আমার বন্ধুদের সঙ্গে স্পেশাল বার্থডে পার্টিটা মিস করিয়ে দিচ্ছিলে তো, কিন্তু এখন দেখো আমাকে আর পার্টি করতে কেউ আটকাবে না, কারণ সবাই এখন তোমার উপর রাগে ফুসছে।
তুই কোথায় দিশা? আমরা তোর জন্য অপেক্ষা করছি তো।
হ্যাঁ, আমি পাঁচ মিনিট আসছি। হ্যাঁ, সরি ব্রো, তুই না বড্ড বেশি ইমোশনাল, বাট তাতে আমার সুবিধাই হলো। তোর ইমোশনটাকে কাজে লাগিয়ে আমি খুব স্মুথলি আমার কাজটাকে বের করে নিয়েছি।
আয়ুষকে সিম্প্যাথি দেখানোর একদম চেষ্টা করবে না। তোমার এই নাটকে আমি আর গলবো না। তোমার আসল চেহারাটা আমার বোঝা হয়ে গেছে। এত কিছুর পর তোমাকে তাও আমি এই বাড়িতে থাকার সুযোগ করে দিয়েছিলাম, কিন্তু আজ যা হলো আর না। তুমি এই বাড়ির ছেলেকে অপমান করেছো। তুমি এই মুহূর্তে এই সেকেন্ডে বেরিয়ে যাবে। চলো চলো।
কি করছেন আপনি? আয়ুষ্মান বাবু কি করছেন? ছাড়ুন, ছাড়ুন আমায়, আমায় কোথায় নিয়ে যাচ্ছেন আপনি? আয়ুষ্মান বাবু, আয়ুষ্মান বাবু, দরজা, দরজাটা খুলুন, দরজাটা খুলুন, আপনি আমায় ভুল বুঝছেন, আমার কথা তো শুনুন। আয়ুষ্মান বাবু প্লিজ।
তুমি আমাকে কেন ছেড়ে চলে গেলে মা? আমি কি খারাপ করেছি বলো? তোমার ভালোবাসাটাও কি আমি ডিজার্ভ করি না? এত বড় অপরাধ করেছি আমি, বলো না মম, বলো। সেই ছোটবেলাতে পপস আমার দিকে ফিরেও তাকায় না, খালি আমাকে দোষারোপ করে। তোমার আমি সেটা জানি, আমি সেটা জানি, তাই আমি কোনোদিনও আমার বার্থডে সেলিব্রেট করার কথা কোনোদিনও ভাবিনি, কোনোদিনও না। কিন্তু আজ এত বছর পরে পপস নিজের হাতে আমাকে কেক খাওয়ালো আমার জন্মদিনে মা। এত এত কিছু আয়োজন করেছে মা। তাই আমি ভাবলাম এবার সব ঠিক হয়ে যাবে, সব পপস সব কিছু ভুলে আমাকে কাছে টেনে নেবে।
কিন্তু না, আবার ওই মেয়েটা এসে সব খারাপ করে দিল। আচ্ছা মা, যাদের মন থাকে না তাদের সাথে কি এরকমটাই হয়? তাদের সাথে কি সবটা সবটা খারাপ হয় বলো? পপস পপস, ও দিদি, আর তুমি আসলে কালকে এখানে একটু ঘুমিয়ে পড়েছিলাম, সকাল হয়ে গেছে টের পাইনি।
আয়ুষ্মান, দেখো আমি তোমার কষ্টটা বুঝতে পারি। ট্রাস্ট মি, ঋদ্ধিমান তোমার সাথে যেভাবে বিহেভ করে সেটা আমরা সেটা আমরা কেউ সাপোর্টও করি না। তবে এটাও ঠিক, আমি জানি না যে কবে ঋদ্ধিমান তোমাকে বুঝতে পারবে। কিন্তু বেটা, গতকাল তুমি যেভাবে বিহেভ করেছো সেটা তুমি ঠিক করনি। কারণ আমি গঙ্গাকে যতটা দেখেছি, বুঝেছি, গঙ্গা খুব ভালো মেয়ে। হ্যাঁ, এরকম একটা কাজ ও করতেই পারে না, ও বড্ড সরল।
ও বড় বৌদি, গঙ্গা বলে মেয়েটি কোথায় গো? ওকে না কোথাও দেখতে পাচ্ছি না।
না তো ছোট ঠাকুরজি, আমি তোকে দেখিনি সকাল থেকে।
সে কি?
হ্যাঁ, গঙ্গাকে কিন্তু আমিও দেখিনি। এই কদিন সকালে উঠে বাসি ঘরদোর ঝাড় দিয়ে তো ওই পুজোয় বসে, আর আজ কখন থেকে ডাকছি কোনো সাড়াই নেই। আর ওর ঘরটাও না বন্ধ।
ওমা দেখ, ও তো ধূপ ধুনো দেয়নি সকাল থেকে। নর্মালি তো এরকম সময় ও সবকিছু হয়ে যায়। ওর শরীর খারাপ করলো না তো?
দাঁড়াও, আমি আরেকবার ওর ঘরটা দেখে আসছি।
কাউকে কোথাও যেতে হবে না, গঙ্গা ঘরে নেই।
কি বলছিস, ঘরে নেই মানে? তাহলে কোথায় যাবে মেয়েটা?
কাল যা হয়েছে আমার মনে হয় ও চলে গেছে। হ্যাঁ, ভালোই তো হয়েছে বলো, তুমি তো নিজে দেখছিলে গঙ্গা কিভাবে আয়ুষের সাথে বিহেভ করছিল। আর তাছাড়া এতে তো ঋদ্ধিরই দোষ, কারণ ঋদ্ধি গঙ্গাকে মাথায় তুলে রেখেছিল। আর তোমার প্রবলেম ঠাকুরমশাই নিয়ে তো আমি তোমাকে খুঁজে দেবো, অসুবিধার তো কিছু নেই।
দ্যুতি, ওইটুকু একটা অসহায় মেয়ে কোথায় গেছে তার খোঁজ খবর নেব না আমরা?
গঙ্গা কোথায় সেটা তোমার নাতিকে জিজ্ঞেস করো মা।
মানে?
এ কি, মেঝেতে এগুলো কার পায়ের ছাপ? এ তো রক্ত মনে হচ্ছে।
আয়ুষ্মান, গঙ্গা কোথায়? কি করেছো তুমি ওকে?
বলো, গঙ্গা কোথায়?
কালকে আমি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছি। কালকে ওর জন্য আমাদের সবাইকে এত অপমানিত হতে হয়েছে যে তুমি তাও ওকে এই বাড়িতে রাখতে চাও পপস?
ঠিকই বলেছ, যার জন্য আমাদের এত অপমানিত হতে হয়েছে তাকে তো এ বাড়িতে থাকতে দেওয়া যায় না। বেরিয়ে যাও, Get out of this house! কি বলছিসটা কি তুই ঋদ্ধি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে। দেখ কি লিখেছে সবাই, প্রত্যেকটা জার্নালিস্ট লিখেছে ঋদ্ধিমান সিংহ তার ছেলেকে মানুষ করতে পারেনি, ছি ছি করছে সবাই। অবশ্য অবশ্য ঠিক কথাই বলছে, সত্যি তো আমি আমার ছেলেকে তো মানুষ করতে পারিনি, তাই জন্যই তো ও একটা অসহায় মেয়েকে এই বাড়ি থেকে বের করে দিয়েছে। কারোর কথা ভাবিনি, লোকজন এটা এটা জানাজানি হলে লোকজন কি বলবে, আমাদের মাথা হেঁট হয়ে যাবে, এসব তো কিছু ভাবিনি। কিন্তু আয়ুষ্মান, এটা জেনে রাখো, তুমি যা করেছো তার জন্য ঋদ্ধিমান সিংহ রায় কোনোদিন তোমায় ক্ষমা করবে না, আর তোমার এই বাড়িতে জায়গা হবে না। বেরিয়ে যাও এই বাড়ি থেকে এখনই।
রীতি, কি বলছো নাকি তুমি? আয়ুষ এই বাড়ির ছেলে, তুমি ওকে এই বাড়ি থেকে এইভাবে বের করে দিতে পারো না, প্লিজ।
হ্যাঁ, বের করতে পারি। আজকে ওর জন্য একটা অসহায় মেয়েকে বাড়ি থেকে চলে যেতে হয়েছে, আজকে যদি ওই মেয়েটার কিছু হয়ে যায় তাহলে কি তার দায় নেবে, কে নেবে বলো?
কি আরম্ভ করেছিস বলতো সকাল সকাল? আরে এত মাথা কেন গরম করছিস, একটু ঠান্ডা হ। কোথাও যাবে না আয়ুষ্মান, ও বাড়িতেই থাকবে।
তুমি ওই মেয়েটাকে আমার থেকে বেশি ইম্পর্টেন্স দিচ্ছ পপস। বেশ, আমি আমার জায়গাটা বুঝে গেছি। আমিও কথা দিচ্ছি যে ওই মেয়েটাকে আমি ফিরিয়ে আনবো।
তারপর তুমি যা চাও আমি তাই করব। আমি এই বাড়ি থেকে চলে যাব, I promise.
তুমি যা করেছো তার জন্য ঋদ্ধিমান সিংহ রায় কোনোদিন তোমায় ক্ষমা করবে না, আর তোমার এই বাড়িতে জায়গাও হবে না।
মেয়েটা কোথায় যে চলে গেল?
তুমি ঠিকই বলেছ ঋদ্ধিমান, আয়ুষ্মান খড়ির মতো হয়নি, কারণ আয়ুষ্মান ঠিক তোমার মতো হয়েছে, বদমেজাজি, দাম্ভিক, অহংকারী। আয়ুষ ঠিক তোমার মতো হয়েছে ঋদ্ধিমান। তুমি হয়তো ভুলে গেছো ঋদ্ধিমান, আয়ুষ্মান যেমন আজ গঙ্গার সাথে মিসবিহেভ করছে, তোমার লাইফে খড়ি যখন প্রথম এসেছিল এই একইভাবে তুমি ওর সাথে মিসবিহেভ করতে। খড়ি তোমার দম্ভ, তোমার অহংকার সব দুমড়ে মুচড়ে দিয়ে তোমাকে সঠিক দিশা দেখিয়েছিল।
গঙ্গা, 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 তুমি ঠিক আছো? গঙ্গা, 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 তুমি ঠিক আছো? হে বাবা, ধুম জ্বর। গঙ্গা!
ওই তো আয়ুষ।
আসল বুদ্ধিমানের কাজ হলো নিজের শত্রুকে বন্ধু বানিয়ে নেওয়া। এই প্রথমবার পপস আমার জন্য বার্থডে সেলিব্রেট করেছে ঠিকই, কিন্তু আমার কথায় না, ওই মেয়েটার কথায়। ব্যাস এবার লড়াই শুরু। এবার গঙ্গা মেয়েটি নিজেও জানে না যে ও কার সাথে হাত মিলিয়েছে।
চলো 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 পাল্টাই।